সকালের নাস্তা তৈরি দিয়ে শুরু, হাতের পর হাত চলল রান্না করে। গরম ধোয়া ওঠা নুডলস আর নরম নাস্তার গন্ধে ভরে উঠল সকাল। নাস্তার পর যেন আরাম নেই, সাথে সাথে শুরু দুপুরের রেসিপি। রান্নার শেষে যা উঠল প্লেটে তার স্বাদ বলতে পারবেন না সহজে। প্রথমে আজকে সকালেই তৈরি করে নিলাম দুই প্যাকেট স্যুপ নুডলস দিয়ে নুডলস, কিছু চিকেন সসেস ছিল ওগুলো দিয়েছি, আর এক প্যাকেট নুডলস দিয়েছি, নুডলসের মশলাগুলো দিয়ে দিলাম। এভাবে এই স্যুপ নুডলসটা খেতে খুবই ভালো লাগে আমার কাছে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। যেহেতু আমি আর আমার ছেলে আগে ঘুম থেকে উঠেছি, আপনাদের ভাইয়া আর তার মেয়ে পরে উঠেছে, তাই আমরা দুজন আগে খেয়ে নিয়েছি। দিয়ে দিলাম কিছু সস, টমেটো এবং কিছু ডার্ক সয়া সস দিয়ে ভালোভাবে নুডলসটাকে রান্না করে নিলাম। দিয়ে দিলাম ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ, ঝালের জন্য খেলে অবশ্য কাঁচামরিচটা আগেই দিয়ে দিবেন। দিয়ে দিলাম একটু লেবুর রস, যাতে সুন্দর একটা টক টক ফ্লেভার আসে খেতে। স্যুপে একটু লেবুর রস দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে খেতে। আর আজকে ডিমটা আমি একটু অন্যরকমভাবে দিয়েছি, সিদ্ধ করে স্লাইস করে খেতে খুবই ভালো হয়েছে, মা ছেলে খেয়ে নিলাম। তারপর চলে গেলাম দুপুরের রান্নায়। আজকে প্রথমেই আমি লাল শাক ভাজি করে নেব। পেঁয়াজ কুচি কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে শাকগুলো দিয়ে ঢেকে দিলাম। শাকগুলো নরম হয়ে গেলে লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, নেড়ে চেড়ে শাকটাকে ভালোভাবে মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। এই তো নামানোর আগে একটু চিলি ফ্লেক্স দিয়ে নিলাম। শাক ভাজিতে একটু নামানোর আগে চিলি ফ্লেক্স দিলে খেতে খুবই ভালো লাগে। যারা জাল পছন্দ করেন অবশ্য দিবেন, নয় অ্যাভয়েড করবেন। আমার লাল শাক ভাজিটা হয়ে গেল। এবার আমি আসলাম ছোটো মাছ ভাজি করব। ছোটো মাছটা সবসময় আমরা হাতে মেখে খাই, এভাবে একদিন করে খেয়ে দেখবেন খেতে একটা দারুণ মজার হয়। আমি দিয়েছি প্রথমে পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। যেহেতু আমি ঝাল ঝাল করব তাই কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম কিছু আলু কুচি, ছোটো মাছগুলো দিয়েছি, টমেটো, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢেকে রান্না করব দশ মিনিটের মতো। চুলার আঁচ একদম মিডিয়াম রেখে রান্নাটা করব, না হলে নিচ থেকে পুড়ে যাবে। এই রান্নাটাতে একটু তেলের পরিমাণটা বেশি ইউজ করবেন, তাহলে মাছগুলো খুবই মচমচে হবে। সবশেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এই ছোটো মাছ ভাজাটা খেতে আলু দিয়ে এতটা মজা হয়েছে, একবার হলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। এরপরে নিলাম ডিম বোনা করে।
প্রথমে ফ্রাই প্যানে সাদা তেল আর পেঁয়াজ বাটা দিয়েছি। ডিম বোনাতে পেঁয়াজ বাটা দিলে ডিমটা তাড়াতাড়ি ঘন হয়, খেতেও খুব ভালো লাগে। দিয়ে দিলাম আদা রসুন বাটা পরিমাণ মতো। ডিম বোনা তো সকলেই পারেন, যে রেগুলার রান্না যেভাবে করেন ওভাবেই করেছি। দিয়ে দিলাম সামান্য লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ঝালের জন্য কাঁচামরিচ দিয়েছি। দিয়ে এভাবে ভালোভাবে মশলাটাকে কষিয়ে সামান্য একটু পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে যখন উপরে তেল ভেসে উঠবে তখন আরেকটু ঝোলের জন্য জল দিয়ে ঝোলটা যখন ফুটে উঠবে তখন ডিমগুলো দিয়ে দেব। এবার আমি দিয়ে দিলাম টমেটো সস। যদি আপনাদের কাছে টাটকা কাঁচা টমেটো থাকে তাহলে ব্লেন্ডারে পেস্ট করে দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি টমেটো সস দিয়েছি। এই তো আমার ডিম বোনাটা কমপ্লিট। ধনিয়া পাতা কুচি দিয়ে পরিবেশন করে নিলাম। খেতে অসম্ভব মজা হয়েছে। অবশ্যই একবার টমেটো সস দিয়ে ডিম বোনাটা করে খেয়ে দেখবেন, কমেন্টে জানাবেন আমাকে কেমন লাগে। এরপরে সবশেষে ডাল না হলে তো আমার ঘরে চলেই না, ডাল রান্না করে নিলাম। বাগার দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এই তো ডাল বোনাও রেডি। দেখুন কত ঝটপট হয়ে গেছে, কিন্তু এই রান্নাগুলো করতে কতটা ধৈর্য এবং কতটা সময় পরিশ্রম লেগেছে সেটা তো বলে বোঝানো যাবে না, আপুরাই শুধু বুঝবে। আল্লাহ হাফেজ।